সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, s.s vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু মন মেজাজটা একটু খারাপ, কেননা আমাদের হাসি খুশির মধ্যে খুশির শরীরটা একটু খারাপ। সকাল থেকে উঠেই দেখি না ও একটু ঝিমাচ্ছে। আর পশু পাখির এরকম হলে না ভালো লাগে না একটু। নিজেদের শরীর খারাপ হয় সহ্য করে নেওয়া যায়, ওদের ওরকম কষ্ট ভালো লাগে না, খুব মনটা খারাপ লাগছে। এখন পাখনা ফাখনা ছড়িয়ে দিয়েছে, দুবার বমি করলো, খুব খারাপ লাগছে। এই সকালবেলা একটু ছাদে এসেছিলাম, ভালো লাগছে। ওদিকে কৃষ্ণচূড়া গাছ কত সুন্দর ফুল ফুটেছে। হাসি খুশিকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, এখন গিয়ে ঘরের কাজ সেরে তারপর রান্না করব। এখন আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আমার একটা রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। এখন করব হচ্ছে এই দেখো ডিমের ঝোল। আর কর্তামশাই বাজারে গেছিল, আমি তো রবিবার ছাড়া অন্যদিন বাজারে যেতে পারি না, তো মাছ নিয়ে এসছে। কেন রবিবার, এই রবিবার বাজার থেকে সেরকম মাছ আনা হয়নি, তো মাছ শেষ হয়ে গেছে। এ দেখো কি কি মাছ নিয়ে এসছে, এই যে পমফ্রেট মাছ, আর এবছর প্রথম আমার ঘরে ইলিশ, ইলিশ মাছ ছোট একটা পেয়েছে, মানে ছোটই নিয়ে এসেছে, ছোট ছোট পাইনি, মানে ছোট সাইজেরই নিয়ে এসছে। আর এই পমফ্রেট মাছ নিয়ে এসেছে। তো এইগুলো আজকে করব না, এটা কালকে করব। আজকে তো আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছি, ডিমের ঝোল করব আর ওই চাল কুমড়ো হয়ে গেছে। কেননা এখন 9:30 বাজে, ওদেরকে খেতে দেওয়ার টাইম হয়ে গেছে। এগুলো করতে গেলে অনেক টাইম লাগবে, আর মাছ, ইলিশ মাছটা কাটতেও হবে। তাহলে আমি তাড়াতাড়ি করে ডিমের ঝোলটা করে নিই। আর ওদিকে তো তোমাদের বললাম আমার খুশিটার শরীরটা খারাপ, পরে দেখাচ্ছি খুশিকে। খাবার খাচ্ছে না, শুধু জলটাই খাচ্ছে এখন একটু, তাও মানে ভালো লাগছে না। পশু পাখির ওষুধটা তো আমরা ঠিক জানি না। আমরা শরীর খারাপ হলে কি একটা ঠান্ডা লাগলো, জ্বর লাগলো, জ্বর হলো, ওষুধ খেয়ে নিলাম। ওদের কি ওষুধ সেটা তো জানি না। এই পাখির নাকি ওষুধ আমার দাদা যেটা বললো থানকুনি পাতা। এখন এই মুহূর্তে আমার ঘরে থানকুনি পাতা নেই, আমার বান্ধবীর বাড়ি যাব, ওর বাড়ি থেকে নিয়ে তারপর আসবো, ছেলেকে স্কুলে দিয়ে তারপরে যাবো। তাহলে আমি এখন ডিমের ঝোলটা আগে রান্না করে নিই। চলো তাহলে ডিমের ঝোলটা করে নিই। আর জানো তো অনেক দিন পরেই আমাদের ঘরে ডিমের ঝোল হচ্ছে। আর এই পাতলা পাতলা ডিমের ঝোলের কী যে স্বাদ! ডিম কষারও একটা আলাদা স্বাদ থাকে, ওটা কিন্তু লুচি পরোটা রুটির সাথে ভালো লাগে, বা পোলাও ফ্রাইড রাইস। তো এই ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেলেই আমার কর্তামশাইকে খেতে দিই। এই যে খেতে দিয়ে দিয়েছি, ভীষণ তাড়া লেগে গেছে, 10টা বেজে গেছে।
আজকে খুব তাড়া,
আর আজকে খুশিটার কিরকম বলো?
হ্যাঁ, আজকে খুশিটার অবস্থা খুব, সকালবেলা উঠেই দেখছি ও কাঁপছে। আমি তাই তোমাকে বললাম যে কি ব্যাপার, কাঁপছে কেন?
হ্যাঁ, আমি থানকুনি পাতা জয়তীর বাড়ি থেকে আনতে যাবো।
আবার দুবার বেচারা বমি মতো করলো।
ওটাই মনটা খুব খারাপ লাগছে আজকে, আমি বলে বোঝাতে পারবো না। এই যে ডিমের ঝোল আর ওই যে চাল কুমড়ো করেছি।
দেখো তুমি ওই জয়তীদের বাড়ি থেকে যদি পাওয়া যায়।
ডিমের ঝোলটা দেখানো হয়নি। আর এই ছেলেকে দিয়েছি, ছেলে খাচ্ছে, ওদিকে ওর বাবা খেয়ে নিচ্ছে। খেয়ে নাও তাহলে, আমি ওদিকে ছেলের টিফিনটা বানিয়ে নিই।
ঠিক আছে।
ঝোলটা দেখো তো নুন ঠিক আছে নাকি, আমি দেখতে পারিনি। কম হয়নি তো?
ঠিক আছে না।
Sunanda র পাখিগুলোর খুব শরীর খারাপ, ওই জন্য।
আরে খুশির খুব শরীর খারাপ হয়েছে, বমি করছে সকাল থেকে উঠে, ঠান্ডা লেগে গেছে মনে হয়।
হ্যাঁ, এ বাবা।
দু চারটে পাতা খাওয়ালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও ওদের এমনি কোনো ওষুধ নেই না?
না, ওদের তো কোনো ওষুধ নেই, আর ওআরএস এর জল দেবো এখন।
আচ্ছা,
এটাই না, মনটা আমার একদম সকাল থেকে ভালো লাগছে না আজকে।
সে তো হবেই, বাড়িতে বাচ্চা কাচ্চার মতোই তো পশু পাখিরা।
বাচ্চার মতোই তো, ওই মানে পোষা মানে মায়া একেবারে।
মায়া, সত্যি কথা মায়া। তো যা যা যতটা লাগবে নিয়ে যা, একদিনের জন্য নিস না, 2-3 দিনের জন্য নিয়ে যা।
সারা বাজার খুঁজে কোথাও থানকুনি পাতা পাচ্ছি না।
এই থানকুনি পাতা সবসময় পাওয়া যায় না।
এই যে খায় কি বলতো, এই ডাঁটাটার রস খায় ওরা।
ও
আমার বন্ধু জয়তীর বাড়ি এসেছি, এখন ওদের একটাই ওষুধ এই থানকুনি পাতা। খুশিকে গিয়ে এই থানকুনি পাতা খাওয়াবো আর একটু ওআরএস এর জল খাওয়াবো।
আচ্ছা,
ও সুস্থ না হওয়া অব্দি না একদম ভালো লাগছে না আমার। আর এই দেখো জয়তীর বাড়ি কি সুন্দর সুন্দর গাছ, এই যে এটাকে যেন কি বলে, অ্যাডেনিয়াম।
বলতে এটা হচ্ছে তোর অ্যাডেনিয়াম।
হ্যাঁ, দারুণ দারুণ।
অ্যাডেনিয়াম।
ও খুব সুন্দর বাগান করেছে। ওদিকে আবার লেমন, হ্যাঁ পুদিনা গাছ, তারপর ওদিকে লেমন গাছটা দেখা।
এই যে পুদিনা, পুদিনাটা দেখ কত পুদিনা দেখ। হ্যাঁ হ্যাঁ, লেমন গাছে এবার ঝাউ বন হয়েছে। তুই লেমন গাছে মুট করে নিয়ে চলে যা, মুট করে নিয়ে চলে যা। হ্যাঁ হ্যাঁ, আরে আমিও চাই খাই আদা মাদা দিয়ে।
চা চা খাবি? চা। এই কি একটা বই লেমন গাছ দিয়ে অক্ষয় কুমার দিতে গিয়ে ওই
আরে ওইটা তোর ভূতের মুভিটা, ভূতের মুভিটা। তোর হবে না, তোর চিন্তা নেই।
আবার লেমন গাছ খেয়ে ভূতে না ধরে আমাদের।
ভূতে তোকে শাকচুন্নিতে ধরবে।
চলো এবার কি পাখিটাকে খাওয়াই। বন্ধুর বাড়ি থেকে চলে এসেছি, আর ওর বাড়ি থেকে তোমরা তো দেখলে, এই দেখো থানকুনি পাতা নিয়ে এসেছি, এটা এখন ধুলাম। আর এদিকে আমি সবজি ভিজিয়ে রেখে গেছিলাম, এবার আজকে ওটা ধুয়ে আমি তুলে নেব। আর আজকে আমার রান্না বান্না একটু বাকি আছে, কমপ্লিট করতে পারিনি। পাখিটা সকাল থেকে অসুস্থ তো, পাখিটা সকাল থেকে অসুস্থ, ওইদিকে একটু ধ্যান ছিল। এখন এই থানকুনি পাতা দেবো, দেখি যদি খেয়ে একটু সুস্থ হয়। চলো দেখাই তোমাদেরকে। ও খাচ্ছে তো, যদি একটু খায় তাহলে ও সুস্থ হয়ে যাবে। মুখের সামনে এনে দিলাম, তারপর খাচ্ছে, নিচে থেকে তুলে খাচ্ছে না। যা ও খুশি, আবার পড়ে গেল, আবার পড়ে গেল। দাও তোমার আরেকটা দিচ্ছে না, এ না এ না এ না এ না এ না এ না।
এই দেখো বন্ধুর বাড়ি থেকে তো লেমন গ্রাস নিয়ে এসেছি, আর এত সুন্দর গন্ধ না গাছটা দিয়ে। তো এই দেখো ও তো দিল শেকড় সমেত, ওর বাড়িতে অনেক ধরনের গাছ আছে, বললো তো একটুখানি জলে ভিজিয়ে রেখে, মানে একটুখানি ডগা অব্দি কেটে তারপর এটাকে জলে যদি ভিজিয়ে রাখি, তারপর টবে বুনে দিলে গাছ হয়ে যাবে। তো এটার নাকি সেরকম বিশেষ কিছু যত্ন নেই, মানে যত্ন বলতে সেরকম আলাদা করে কিছু যত্ন নেই। তো ওর বাড়ি গেলাম, থানকুনি পাতা নিয়ে এলাম, ওর কথা শুনলে কিন্তু ওকে তো একদম ভিডিওর সামনে আনা হলো না। তো একসাথে আমরা দুজন বিকালবেলা যোগাতে যাই, তখন আমি ওকে আবার আনবো। এর আগেও আমার ভিডিওতে তোমরা ওকে দেখেছো, আমরা সব একদম ছোটবেলার বন্ধু। তো বিকালবেলা আবার তোমাদের সাথে ওকে দেখা করাবো। এখন আমি একটুখানি রান্নার আমার টুকটাক বাকি আছে, সবজিটা করা, ওটা আমি করে নিই। আজকে ছেলে স্কুল যাওয়ার সময় জানো তো আমি রান্নাঘর পরিষ্কার করে যেতে পারিনি। এই এখন আমি ভাবছি গ্যাস ট্যাসগুলো একবারে মুছে নিয়ে তারপরে সবজিটা বসিয়ে দেবো। আজকে সব উলট পালট একদম। আর এত বেলায় আমার এই রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। আমার ছেলে স্কুলে যাবে, একবার ছেলের সাথে রান্নাঘর থেকে সব পরিষ্কার টরিষ্কার করে বেরিয়ে যাবো নিয়ে, ব্যাস তাহলে শান্তি। তাহলে কি বলতো, এই সময় এসে আমি অন্য কাজগুলো করতে পারি, আরও তো ঘরের কাজ থাকে। রান্নাঘরটা কি ছেলে থাকতে থাকতে পরিষ্কার হয়ে গেলে ভালো হয়।
চলো তাহলে রান্নাটা করে নিই। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, রান্না করতে করতে অন্য ঘরগুলো পরিষ্কার করে নেবো। তো প্রত্যেকটা কাজ তো প্রত্যেকদিন ভিডিওতে শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো আজকে কাজ করতে করতে কিছু চ্যানেলের নাম বলবো। তো আমার পরিবারটা ভীষণই ভালো, প্রত্যেকেই ভীষণ ভালো। তো এইসব আমি চ্যানেলের নামগুলো না বললেই নয়। তো আস্তে আস্তে আমার চ্যানেলে কিন্তু আমি সবার নামই বলবো। তো আমি একজনের নাম বললে আরেকজন তো দুঃখ পায়, এই জন্য বলা হয় না। তো আস্তে আস্তে সবার নামই বলবো। প্রথমেই বলি রেহান ব্লগস কাকিমা, এরা কিন্তু প্রত্যেকেই ভীষণ সাপোর্টিভ, ভীষণ হেল্পফুল। রেহানা করিম আপু, আপু খুবই হেল্পফুল, আমি প্রচুর হেল্প পাই এদের কাছ থেকে। মৌমন রায় মেকওভার, রাখিস ওয়ার্ল্ড, তারপরে বাংলা ভাষা আরবিক দাদা, সমাজ লাইফস্টাইল, প্রিয়া মণ্ডল, আন্তিক্স অ্যাক্টিভিটিস, নিতুর কাহিনী। এই নিতুর কাহিনী দিদিভাইও ভীষণ ভালো, তোমরা এর চ্যানেলে যেও। দাদাভাই খুব অসুস্থ, দিদিভাই একটু অসুবিধাতে আছে, এরা কিন্তু সবাই ফুল সাপোর্টিভ। তারপর চোখের মণি ব্লগস, তারপর Raju's diary, mister and Mrs Ghosh, তারপরে তোমার সুব্রত সখী ব্লগস, প্রতিদিন আমার সাথে, রীতা রয়, পম্পাস ব্লগস। আরও চ্যানেলের নাম আস্তে আস্তে আমি বলবো। তো আজকে এই কটা নামই বললাম। আর এই দেখো আমার কিন্তু ছেলের পড়ার জায়গাটা গোছানো হয়ে গেছে, এবার আমি স্নানটা করি।
মানে কাজকর্ম তো কমপ্লিট, স্নান করে এসে একটু বসলাম। এখন কিন্তু 5-10 মিনিট বসবো, তারপরে খাবো। খুব ক্লান্ত লাগছে, খিদে পেয়েছে, কিন্তু এখন খাবো না, একটু বসে নিয়ে আমি। আর বাইরে কিন্তু মেঘ করেছে, বাড়ি দেখো, তোমরা চেনো সবাই, এই যে আশফল আমার ছেলে ভীষণ ভালোবাসে, ছেলে ভাইপো মানে ওদের সব থেকে ফেভারিট এই ফলটা। দিলে 2 সেকেন্ডে মানে টাপাটাপ টাপাটাপ সব মুখে ঢুকে যাবে। আমরাও ভালোবাসি, কর্তামশাইয়েরও খুব পছন্দের একটা ফল, আমি ভালোবাসি, ভালো লাগে খেতে, লিচুর থেকে ভালো লাগে এটা খেতে আমার। তো এখন একটু বসে নেবো। আর যেটা বলার মানে মেন আজকের যেটা আমার হাসি খুশিকে নিয়ে ব্যাপার, খুশি অসুস্থ ছিল, অসুস্থ এখনও আছে, কিন্তু সকালে ওই যে মুখ থেকে লেই লেই বের করছিল ওটা বন্ধ হয়েছে। আর বান্ধবীর বাড়ি থেকে থানকুনি পাতা আনলাম, সকালে যেমন একদম খাচ্ছিল না, সেটা এখন ওই যে দেখলে তোমরা ধনে পাতা আমি খাইয়ে দিলাম, তখন বসে খাচ্ছিল, ওপরে বসে নামতে পারছিল না, মানে এতটাই উইক হয়ে গেছে। এখন নিচে নেমে থানকুনি পাতাটা খাচ্ছে, এটা একটা শান্তি। তো চলো কীরকম মেঘ করেছে তোমাদের একটু দেখাই, ভীষণ মেঘ করেছে। এই বৃষ্টিটা যদি হয় তাহলে একটু ঠান্ডা হবে, আর যদি না হয় আবার দেখি সেই গরম। তো দেখো কি মেঘ করেছে, বৃষ্টি যদি একটু হয় তাহলে তো খুব ভালো। হচ্ছে তো ঝিরি ঝিরি বৃষ্টি, তো ভালো মতো হচ্ছে না, কিন্তু মেঘ কিন্তু দেখো খুব করেছে, তাই না? অন্ধকার করে এসছে দিকটায় দিকটায়, বাপরে।
যোগা ক্লাসে এসে গেছি। জয়তী আমার বন্ধু, একদম ছোটোবেলার বন্ধু। তো আমি বললাম না 5টায় আমাদের যোগা ক্লাস, তো ওর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম থানকুনি পাতা। এখন খুশি খেয়ে ভালো আছে, তোকে তো বলা হয়নি, খুশি ভালো আছে।
ভালো আছে শুনেও ভালো লাগে, ছোট্ট পাখি।
হ্যাঁ, তো ওর জন্যই আজকে খুশি ঠিক আছে। তো আমরা এখন যোগা ক্লাসে যাব।
যোগা ক্লাসটা দেখা, এই যে এই উপরটাই হচ্ছে যোগা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এখানটায় এখন যাব। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।
টাটা।